সুপ্রভাত বন্ধুরা, আজ 16 সেপ্টেম্বর মঙ্গলবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আন্তর্জাতিক খবর। জরুরি প্রতিক্রিয়ার ক্ষেত্রে এক ভবিষ্যৎমুখী মোড় নিয়ে চীন একটি অবিশ্বাস্য নতুন ধরনের অগ্নি নির্বাপক ট্রাক তৈরি করেছে, যা ইউটার্ন না নিয়েই উভয় দিকেই চলতে পারে। এই উদ্ভাবনী ডাবল হেডেড গাড়িটিতে সামনে এবং পিছনে উভয় দিকেই একটি পূর্ণাঙ্গ কেবিন, স্টিয়ারিং হুইল এবং নিয়ন্ত্রণ রয়েছে, যা অগ্নি নির্বাপকদের তাৎক্ষণিকভাবে বিপরীত দিকে যেতে সাহায্য করে। চীনের দ্রুত বর্ধনশীল শহরগুলির ঘন সরু রাস্তা এবং টানেলগুলিতে চলাচল করার জন্য ডিজাইন করা এই উদ্ভাবনী নকশাটি গুরুত্বপূর্ণ প্রতিক্রিয়ার সময়কে নাটকীয়ভাবে হ্রাস করে, জটিল এবং সময়সাপেক্ষ কৌশলের প্রয়োজনীয়তা দূর করে। এই অগ্নি নির্বাপক ট্রাক নিশ্চিত করে যে প্রতিটি মূল্যবান সেকেন্ড জীবন এবং সম্পত্তি বাঁচাতে ব্যবহৃত হয়, যা প্রমাণ করে যে কখনো কখনো সহজ সমাধানগুলিও সবচেয়ে বিপ্লবী হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি রাশিয়ার ওপর আরও কঠোর নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত, কিন্তু সেটা তিনি তখনই করবেন যখন ন্যাটো দেশগুলো কিছু শর্ত পূরণ করবে। এর মধ্যে অন্যতম শর্ত হচ্ছে ন্যাটো দেশগুলোকে রাশিয়ার তেল কেনা বন্ধ করতে হবে। খবরের সূত্র বিবিসি। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্টে লিখেছেন, ন্যাটো দেশগুলো যখন একমত হবে এবং বাস্তবে পদক্ষেপ নিতে শুরু করবে, তখনই তিনি রাশিয়ার ওপর আরও বড় ধরনের নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত। ট্রাম্প বারবার মস্কোর বিরুদ্ধে কঠোর পদক্ষেপের হুমকি দিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত তিনি কোনো ব্যবস্থা নেননি। ক্রেমলিনও তার সময়সীমা এবং নিষেধাজ্ঞার হুমকি উপেক্ষা করে যাচ্ছে। আফগান সীমান্তের কাছে গত কয়েকদিনে তেহরিক-ই তালিবান পাকিস্তানের আস্তানায় সেনা অভিযানে অন্তত 19 জন পাকিস্তানি সেনা এবং 35 জন সশস্ত্র যোদ্ধা নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। শনিবার পাকিস্তান সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, উত্তর পশ্চিম খাইবার পাখতুনখোয়ায়ের বাজৌর জেলায় অভিযানে 22 জন টিটিপি সদস্য নিহত হয়। দক্ষিণ ওয়াজিরিস্তানে আর এক অভিযানে নিহত হয় আরও 13 জন। ওই সংঘর্ষে 12 জন সেনাকর্তা নিহত হয়েছেন। অন্যদিকে লোয়ার দির জেলায় এক আস্তানা ঘিরে ফেলার পর গোলাগুলিতে 7 জন সেনা ও 10 জন টিটিপি সদস্য নিহত হয় বলে আলাদা এক বিবৃতিতে জানিয়েছে সেনা কর্তৃপক্ষ। টিটিপি সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দিয়ে এসব হামলার দায় স্বীকার করেছে। ইসরায়েলি বাহিনী প্যালেস্তাইনের গাজা সিটিতে হামলা আরও জোরদার করেছে। তারা সেখানে রাষ্ট্রসংঘের আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত সমস্ত স্কুল সহ অনেক ভবন গুঁড়িয়ে দিচ্ছে। গাজা সিটিতে শনিবার ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে 49 জন নিহত হয়েছেন। এই নিয়ে শনিবার পুরো গাজা উপত্যকায় নিহত মানুষের সংখ্যা 62-তে দাঁড়িয়েছে। পাকিস্তানি ও কর্তৃপক্ষের নিয়ন্ত্রণাধীন এলাকায় জরুরি সেবাদানকারী প্রতিষ্ঠান পাকিস্তানি অ্যান্ড সিভিল ডিফেন্স বলছে, অবিরাম বোমা হামলা ও অবরুদ্ধ পরিস্থিতির কারণে গাজা সিটির ৬,০০০-এর বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল বলেন, গাজা সিটির মানুষ এখন চলমান অবরোধ ও হামলার মধ্যে খুবই কঠিন পরিস্থিতিতে জীবনযাপন করছেন। নেপালে ৮-৯ সেপ্টেম্বর জেনজেডদের বিক্ষোভে দেশটির পর্যটন খাতে প্রায় ২৫ বিলিয়ন টাকার ক্ষতি হয়েছে। বিক্ষোভে হোটেল ভাঙচুর এবং লুটপাট হয়েছে, ব্যাহত হয়েছে ভ্রমণ। পর্যটন মৌসুম শুরুর আগেই ব্যাপক হারে হোটেলগুলোর বুকিং বাতিল হয়েছে। হোটেল অ্যাসোসিয়েশন অফ নেপালের প্রাথমিক প্রতিবেদনে দেখা গেছে, ২ ডজনের বেশি হোটেল ভাঙচুর এবং লুটপাটের শিকার হয়েছে। এর মধ্যে শুধু কাঠমান্ডুর হিলটন হোটেলেই ৮০০ কোটি টাকার ক্ষতি হয়েছে। পোখরা, ভৈরহাওয়া, বিরাটনগর, ধানগাড়ি সহ গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রগুলোতে ব্যাপক নেতিবাচক প্রভাব পড়েছে। বাংলাদেশের মন্ত্রীদের আবাসিক এলাকা মিন্টো রোডে বিলাসবহুল গাড়িতে চড়ে ঘোরাঘুরির সময়ে বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিম চৌধুরীকে শনিবার আটক করেছে পুলিশ। তার বিরুদ্ধে চরবৃত্তি, প্রতারণা এবং মোহাম্মদ ইউনূস সরকারকে ফেলার চক্রান্ত করার অভিযোগ এনে গ্রেপ্তার করা হয়েছে। রবিবার তাকে জেলে পাঠিয়ে দিয়েছে আদালত। প্রকাশ্যে মদ, শুয়োরের মাংস এবং লটারির টিকিট বিক্রির বিরোধিতা করে দাবি করা হয়েছিল এই সমস্ত কার্যকলাপ ইসলামিক শরীয়তি আইনের বিরোধী, তাই অবিলম্বে বন্ধ করতে হবে। এই নিদান নিয়ে শোরগোল শুরু হতেই রাষ্ট্রের শরীয়তি আইন নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিল টেক্সাস। আমেরিকার টেক্সাসের গভর্নর গ্রেগ ঘোষণা করেছেন, টেক্সাসে কারো উপরে জোর করে কোনো সাম্প্রদায়িক নিয়মকানুন চাপিয়ে দেওয়া যাবে না। নাগরিকদের কাছে গ্রেগের অনুরোধ, জনসাধারণ যদি এমন কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে যেন অবশ্যই এই বিষয়ে অভিযোগ জানান। আসছি দেশের খবরে। ওয়াকফ আইন বদলাতে গিয়ে সুপ্রিম কোর্টে জোর ধাক্কা খেল কেন্দ্র। বিতর্কিত দুই ধারায় সরাসরি স্থগিতাদেশ। সংখ্যার জোরে বিজেপি পরিচালিত কেন্দ্র সরকার ওয়াকফ আইন বদলে যে পদক্ষেপ নিয়েছিল তাতে বাদ সাধল সর্বোচ্চ আদালত। সোমবার এক অন্তর্বর্তী নির্দেশে সুপ্রিম কোর্ট ওয়াকফ সংশোধনী আইন 2025-এর দুটি গুরুত্বপূর্ণ ধারার কার্যকারিতা স্থগিত রাখার নির্দেশ দিয়েছে। যদিও সর্বোচ্চ আদালত একথাও বলেছে, পুরো আইন স্থগিত রাখা কেবল অত্যন্ত বিরল পরিস্থিতিতেই সম্ভব। আইনটির সাংবিধানিক বৈধতা নিয়ে চূড়ান্ত শুনানিতে উভয় পক্ষ পূর্ণাঙ্গ যুক্তি উপস্থাপন করতে পারবে। 7ই অক্টোবর এসআইআর মামলার চূড়ান্ত রায় কেবল বিহারে নয়, প্রযোজ্য হবে গোটা দেশেই। বেনিয়ম থাকলে গোটাটাই বাতিল করতে হবে, হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের। নির্বাচন কমিশনের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় যদি কোনো বেনিয়ম দেখা যায় তবে তালিকা পুরো বাতিল করে দেওয়া হবে বলে পরিষ্কার জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। সোমবার এসআইআর নিয়ে শুনানিতে এই পর্যবেক্ষণ জানিয়েছে বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচির বেঞ্চ। এদিকে আগামী 7ই অক্টোবর বিহারে এসআইআর মামলার চূড়ান্ত শুনানি হবে বলে জানিয়েছে বেঞ্চ।
বিচারপতিরা বিহার এসআইআর নিয়ে যে রায় দেবেন, এক রাজ্যের জন্য টুকরো রায় হবে না বলে জানান। তারা বলেন, সারা দেশেই এই রায় প্রযোজ্য হবে। বছরে মাত্র 1 টাকা ভাড়ায় আদানিকে 1600 বিঘা জমি লিজ দিল বিহারের বিজেপি জোট সরকার। সেখানে একটি অত্যাধুনিক তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি হবে। কৃষকদের কাছ থেকে নেওয়া সরকারি জমিতে রাজ্যের মানুষের দেওয়া করের টাকায় তৈরি এই প্রকল্পে বিদ্যুতের দাম ইউনিট পিছু হবে 6 টাকা। এই মূল্যেই বিদ্যুৎ বিক্রি করবেন গৌতম আদানি। মরার সময় হরির নামের মতো ভোটের ঠিক আগেই আগামী 25 বছরের জন্য আদানি গ্রুপকে বিহারের বিদ্যুৎ সরবরাহের বরাত দিল রাজ্যের বিজেপি জোট সরকার। মেজর জয়পাল সিং ভবনের শিলান্যাস। বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী এবং কমিউনিস্ট আন্দোলনের নেতা মেজর জয়পাল সিংয়ের নামে ভবনের শিলান্যাস হল রবিবার নয়াদিল্লিতে। ভবন নির্মাণের কাজ আগামী বছরে সম্পন্ন হবে। এই ভবনে সিপিআইএম দিল্লি রাজ্য কমিটি, সারা ভারত কৃষক সভা এবং সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের অফিস হবে। এদিন ভিত্তিপ্রস্তর স্থাপনে রক্ত পতাকা উত্তোলন করেন প্রবীণ নেতা বিমান বসু, শিলান্যাস করেন বৃন্দা কারাত। পার্টির সাধারণ সম্পাদক এম এ বেবি, পলিট ব্যুরো ও কেন্দ্রীয় কমিটির সদস্যরা ছাড়াও প্রকাশ কারাত, হান্নান মোল্লা, পুষ্পেন্দু গ্রেওয়াল ও সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আবার হিন্দি নিয়ে হুঙ্কার দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রবিবার তিনি জোরের সঙ্গে বললেন, হিন্দিকে কেবল কথোপকথনের মাধ্যম নয়, বরং বিজ্ঞান, প্রযুক্তি, বিচার ব্যবস্থা এবং পুলিশের প্রশাসনের ভাষ্য হিসেবেও প্রতিষ্ঠা করা উচিত। তবে তার কথায় হিন্দি এবং অন্যান্য ভারতীয় ভাষার মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। সব প্যান্ডেলেই লাগাতে হবে মোদির ছবি। দিল্লির মুখ্যমন্ত্রীর নয়া ফরমানে শুরু হলো জোর বিতর্ক। রাজধানী দিল্লির সমস্ত দুর্গাপুজো কমিটিগুলোকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি দুর্গা প্রতিমার পায়ের কাছে রেখে আশীর্বাদ নেওয়ার ফরমান দিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। এখন রাজ্যের খবর। কলকাতা মেট্রো বিভ্রাটে সাধারণ নিত্যযাত্রীরা হয়রানির শিকার। কলকাতা মেট্রোর 3টি নতুন রুট চালু হয়েছে, কিন্তু নিউ গড়িয়া থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত যে রুট রয়েছে সেখানে বিভিন্ন সময় পরিষেবা নিয়ে যাত্রীদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। কর্তৃপক্ষের কথায় দমদম নোয়াপাড়ার মাঝখানে কিছু যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছিল। আবার গত সোমবার কবি নজরুল স্টেশনের একটি রেক খারাপ হয়ে যাওয়ায় টালিগঞ্জ পর্যন্ত চলছিল ট্রেন চলাচল। বিদ্যুৎ বিভ্রাটের জেরে সোমবার সপ্তাহের প্রথম কাজের দিনই ব্যাহত হলো মেট্রো পরিষেবা। দীর্ঘ সময় বন্ধ থাকলো দক্ষিণেশ্বর থেকে গিরিশ পার্ক পর্যন্ত মেট্রো চলাচল। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম অবসর নিলেন। তাঁর স্থানে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসেবে এলেন বিচারপতি সৌমেন সেন। সোমবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে তাঁর নিয়োগের কথা জানিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্রীয় আইন মন্ত্রক।
বিদ্যাসাগর সেতুতে ট্রাফিক নিষেধাজ্ঞার জেরে কলকাতা, হাওড়া ও হুগলিতে গ্যাস সিলিন্ডার সরবরাহে বড় সমস্যা তৈরি হয়েছে বলে অভিযোগ করেছেন ডিস্ট্রিবিউটর ও পরিবহনকারীরা। ডিস্ট্রিবিউটারদের অভিযোগ, আগে যেখানে একটি ট্রাকের যাতায়াত শেষ হতে 15-16 ঘন্টা লাগত, এখন তা বেড়ে 36 ঘন্টা হচ্ছে। ফলে হাওড়া ও হুগলিতে গ্যাস সরবরাহে দেরি হচ্ছে। গ্রাহকদের কাছে সিলিন্ডার পৌঁছাতে আগে 24 ঘন্টা লাগতো, এখন লাগছে 3 থেকে 4 দিন। তবে পুলিশ জানিয়েছে, জরুরি পরিষেবার গাড়ি, যার মধ্যে গ্যাস ট্রাকও রয়েছে, তারা দুপুর 12টা থেকে 4টের মধ্যে এবং রাতের সময়েও সেতু ব্যবহার করতে পারে। দিনের পর দিন ছাত্রীদের সঙ্গে অশালীন আচরণ করেন সহকারী প্রধান শিক্ষক, কাউকে কাউকে খারাপ ইঙ্গিত করেন। সোমবার এই অভিযোগে ধুন্ধুমার পরিস্থিতি উত্তর 24 পরগনার বাগদার হেলেঞ্চা উচ্চ বিদ্যালয়ে। ছাত্রছাত্রীদের মারে মাথা ফাটল অভিযুক্তের। যদিও সহকারী প্রধান শিক্ষকের দাবি সবই ষড়যন্ত্র। কোনো কোনো সহশিক্ষক চান না যে তিনি প্রধান শিক্ষকের চেয়ারে বসেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। শেষে খেলার খবর। ফিদে গ্র্যান্ড সুইস 2025-এ ভারতীয় দাবাড়ু আর বৈশালী মহিলাদের বিভাগে জয়ী হয়ে 2026 সালের ক্যান্ডিডেটস টুর্নামেন্টে একটি স্থান নিশ্চিত করেছেন। অন্যদিকে অর্জুন এরিগাইসি তার ফাইনালে খেলাটি ড্র করার কারণে ওপেন বিভাগে ক্যান্ডিডেটসের জন্য যোগ্যতা অর্জন করতে পারেননি। ওপেন সেকশনে অনিশ গিরি এবং ম্যাথিয়াস ব্লুবাউম বিজয়ী হয়েছেন। বিশ্ব চ্যাম্পিয়নশিপে ম্যারাথনে এক চুল এগিয়ে থাকায় সোনা জিতলেন তানজানিয়ার ফেলিক্স সিম্বু, রূপো পেলেন জার্মানির আমানাল পেত্রোস। অতীতে ম্যারাথনে এত হাড্ডাহাড্ডি লড়াই দেখা যায়নি। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।